কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। অনুমানের রান্নাতে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বড় মাছের শুটকি রান্না করি। আমি যেই মাছটা নিয়েছি সেটার নাম সামুদ্রিক একটা মাছ, তার নাম হলো লাক্কা মাছ। এটা আমি দুবলার চর থেকে এনেছিলাম। লাক্কা মাছটা আমি দুবলার চর থেকেই এনেছিলাম। এই দেখুন, এই লাক্কা মাছটাকে সামান্য একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই মাছটাকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও সামান্য একটু লবণ দিয়ে তেলে ভেজে নেব। আর দেশি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আধা ভাঙ্গা করে হলুদ, মরিচ ও লবণ দিয়ে তেলের মাঝে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিলাম। এই তেলেই এবার এই লাক্কা মাছটাকে আমি ভেজে নেব। লাক্কা মাছে কিন্তু খুব তেল থাকে এবং এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমি যেখান থেকে মাছটা এনেছিলাম এই দুবলার চরের, তারা বলেছে এটার নাম লাক্কা মাছ। মাছটা আমি আগেও খেয়েছিলাম কিন্তু নামটা জানতাম না। মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। কতগুলো রসুন নিয়েছি এবং পেঁয়াজ টুকরো করে নিয়েছি। এই রসুন ও পেঁয়াজের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে শুধু একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এটাকে ভাজবো না, কাঁচা গন্ধটা যেন না থাকে তাই তেলের মাঝে এরকম একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এই তেলেই এবার আস্ত শুকনো লঙ্কা ও পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা যখন সামান্য একটু বাদামি হয়ে আসবে তখন তার মাঝে দিয়ে দেব পেঁয়াজ বাটা ও রসুন বাটা। তারপর নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে একে একে সবগুলো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন সামান্য একটু জলটা শুকিয়ে আসবে তখন তার মাঝে একটা টমেটো কেটে দিয়ে দেব। তাহলে তরকারির রঙটাও সুন্দর আসবে এবং খেতেও ভালো লাগবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে এবং মশলার উপরে তেল উঠে আসবে তখন তার মাঝে দিয়ে দেব ভেজে রাখা আলু ও ভেজে রাখা শুটকি মাছগুলো। তারপর আলু ও মাছটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং রসুন ও পেঁয়াজের টুকরোগুলো এটার মাঝে দিয়ে দেব। দিয়ে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেব। এখানে যেহেতু সব কিছু সেদ্ধ করা আছে তাই সেদ্ধ হওয়ার মতো কোনো কিছু নেই, তাই পরিমাণ মতোই ঝোলটা দেব। এটা একটু মাখা মাখা ঝোল খেতে ভালো লাগে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কারণ হচ্ছে লবণটা একটু কম হয়েছিল, তাই আমি আর একটু লবণ দিয়েছি এবং সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব এবং সামান্য একটু ধনিয়া পাতার কুচি উপর থেকে ছড়িয়ে দেব। হয়ে গেল কিন্তু আমার লাক্ষা মাছের শুটকির তরকারি। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব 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 খুবই সুস্বাদু লাগে। আশা করি আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।